আসসালামু আলাইকুম। ঢাকা শহরে বসবাসকারী ডিভোর্সি পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব নিয়ে চলে এসেছি আমি শিমু। আমাদের আজকের পাত্রী ফারহানা আফরোজ, তার আইডি নাম্বার 112135। তার বয়স 41 বছর, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, গায়ের রং শ্যামবর্ণ, রক্তের গ্রুপ AB positive. আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং ইসলামিক অনুশাসন তিনি মেনে চলেন। আমাদের পাত্রী গ্রাজুয়েশন সম্পন্ন করেছেন। তার বর্তমান এবং স্থায়ী ঠিকানা ঢাকাতেই। আমাদের পাত্রী ডিভোর্স। আপনারা স্ক্রিনে আমাদের পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। চলুন এবার জেনে নেই আমাদের এই পাত্রী তার নিজের জন্য কেমন জীবনসঙ্গী চাচ্ছেন। পাত্রকে অবশ্যই অস্ট্রেলিয়া অথবা ইউএসএ সেটেলড পাত্র হতে হবে। পাত্রের বয়স হতে হবে 35 থেকে 45-এর মধ্যে, উচ্চতা হতে হবে 5 ফুট 4 থেকে তার উপরে। পাত্রকে অবশ্যই ইসলামিক মাইন্ডের হতে হবে এবং অবিবাহিত পাত্ররা প্রস্তাব করতে পারেন, আপনাদের প্রস্তাব গ্রহণযোগ্যতা পাবে। পাত্র মাস্টার্স সম্পন্ন হলে ভালো হয়। পাত্রকে অবশ্যই একজন ভালো মন মানসিকতা সম্পন্ন, ভালো পেশাজীবী পাত্র হতে হবে। তবে ধূমপান গ্রহণযোগ্যতা পাবে না। তাই দেরি না করে আপনারা যারাই আমাদের এই পাত্রীর বায়োডাটাটি পছন্দ করছেন তারা প্রথমে ওয়েবসাইট থেকে একটি রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। তারপর সার্চ অপশনে পাত্রীর আইডিটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট ডিটেলস থেকে পাত্রীর মোবাইল নাম্বারটি সংগ্রহ করে কথা বলুন পাত্রীর সাথে। অথবা আপনারা আমাদের অফিসেও চলে আসতে পারেন, আমাদের পেজে আমাদের অফিসের ঠিকানাটি দিয়ে দেওয়া আছে। অথবা চাইলে আপনারা আমাদের হটলাইন নাম্বারটিতেও কল করতে পারেন সকাল 7টা থেকে রাত 9:30 পর্যন্ত। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আমাদের আজকের এই পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।